বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চাঁদপুর পলিটেকনিক ইন্সটিটিউট কর্তৃক আয়োজিত অনলাইন শিক্ষা অর্থাৎ অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, নিরাপদে আছো এবং সুস্থ আছো। আজকে আমরা প্রথম পর্বের ইলেকট্রনিক্স টেকনোলজির যে ক্লাসটা করব সেটা হলো Social Science অর্থাৎ সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানে আমরা প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়টা আছে, অর্থাৎ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়, সেখানে আছে পৌরবিজ্ঞানের অর্থ, পরিধি এবং পৌরবিজ্ঞানের সাথে অন্যান্য সমাজবিজ্ঞানের যে সম্পর্কগুলি সেই সম্পর্ক এবং এই পৌরবিজ্ঞান কেন পাঠ করতে হয়, অর্থাৎ সমাজ জীবনে তথা পারিবারিক জীবনে বা ব্যক্তি জীবনে কেন পৌরবিজ্ঞান পাঠ করার প্রয়োজন হয়, এছাড়াও কারিগরি ছাত্রদের তথা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কেন এই পৌরবিজ্ঞান পাঠ করার প্রয়োজন হয়, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে আমাদের জানতে হবে যে সমাজ বিজ্ঞান, এখানে যে বিজ্ঞান বিষয়টা কি, অর্থাৎ বিজ্ঞানটা কি। বিজ্ঞান আমরা অনেকেই জানি, সায়েন্স বা বিজ্ঞান। বিজ্ঞান হলো যেটাকে আমরা সায়েন্স বলি বা বিজ্ঞান বলি। বিজ্ঞান বিজ্ঞান সম্পর্কে আমাদের আগে জানতে হবে। আমরা অনেকেই জানি বিজ্ঞান কি। বিজ্ঞান হলো যে সকল বিষয়গুলি পরীক্ষিত, প্রমাণিত এবং সত্য, যেগুলি কখনোই পরিবর্তন করা যায় না, তখন সেটাকে বলা হয় সায়েন্স বা বিজ্ঞান। এই সায়েন্স বা বিজ্ঞানকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অর্থাৎ আমরা দুইটি ভাগে ভাগ করব। আমরা দুইটি ভাগে ভাগ করব। একটি হলো প্রাকৃতিক বিজ্ঞান, আরেকটি হলো সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান। প্রাকৃতিক বিজ্ঞান কি? প্রাকৃতিক বিজ্ঞান হলো যে বিজ্ঞান প্রাকৃতিক প্রদত্ত বিষয় নিয়ে আলোচনা করে, অর্থাৎ প্রাকৃতিক প্রদত্ত যে সম্পদগুলি রয়েছে বা প্রাকৃতিক প্রদত্ত যে জিনিসগুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে যখন আলোচনা করবে তখন সেটাকে বলা হবে প্রাকৃতিক বিজ্ঞান। যেমন আমরা উদাহরণ হিসাবে বলতে পারি প্রাকৃতিক বিজ্ঞান কোনগুলি, যেমন রসায়ন বিজ্ঞান, তারপরে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত শাস্ত্র, এগুলি সবই প্রাকৃতিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত। আরেকটি রয়েছে সামাজিক বিজ্ঞান, সেটি কি?
সামাজিক বিজ্ঞান হলো সমাজে বসবাসরত যে মানুষগুলি রয়েছে সেই মানুষগুলি নিয়ে যে আলোচনা করে, অর্থাৎ মানুষ যে বিজ্ঞান তৈরি করে, অর্থাৎ ব্যাখ্যা করে, অর্থাৎ জীবনে চলতে গেলে যে বিষয়গুলি নিয়ে ব্যাখ্যা করে, আলোচনা করে, পর্যালোচনা করে, তখন সেটাকে বলা হয় সামাজিক বিজ্ঞান। অর্থাৎ সমাজে বসবাসরত মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে যে সকল বিজ্ঞান আলোচনা করবে তখন সেটাকে বলা হবে সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞানের অন্তর্ভুক্ত কিছু বিষয় আছে, অর্থাৎ সমাজ বিজ্ঞানের অন্তর্ভুক্ত যে বিষয়গুলি রয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমেই রয়েছে পৌরবিজ্ঞান। অর্থাৎ সমাজ বিজ্ঞানের অন্তর্ভুক্ত যে বিষয়গুলি সেগুলির প্রথমেই রয়েছে পৌরবিজ্ঞান। পৌরবিজ্ঞান কি? পৌরবিজ্ঞান হলো আমরা জানি, অর্থাৎ নাগরিকতার সাথে যে বিষয়গুলি জড়িত থাকে, একজন নাগরিক কি করবে কি করবে না, অর্থাৎ তার অধিকার কি এবং তার কর্তব্য কি, এই সকল বিষয়গুলি নিয়ে যে বিজ্ঞান আলোচনা করবে তখন সেটাকে আমরা বলবো পৌরবিজ্ঞান। অর্থাৎ একজন নাগরিকের শুরু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি বিষয় আছে এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, তখন সেটাকে বলা হবে পৌরবিজ্ঞান। আরেকটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান কি? রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান হলো একটি রাষ্ট্র কিভাবে গঠিত হবে, একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এবং রাষ্ট্রের কি সংবিধান কি হবে, কে পরিচালনা করবে এবং রাষ্ট্রের মূল নীতি এবং কাঠামোগুলি কি হবে, এই সকল বিষয় নিয়ে যে বিজ্ঞান বা যে শাস্ত্র আলোচনা করবে তখন সেটাকে আমরা বলবো রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ রাষ্ট্র কিভাবে গঠন করা হয়, রাষ্ট্রের প্রকৃতি কি হবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কে রাষ্ট্র পরিচালনা করবে, এই সংক্রান্ত সকল বিষয়গুলি এই রাষ্ট্রবিজ্ঞানের অন্তর্ভুক্ত হবে। তারপর একটা রয়েছে সমাজবিজ্ঞান। আমরা বলে ফেলছি সমাজবিজ্ঞান কি। সমাজবিজ্ঞান হলো সমাজে যে বসবাসরত মানুষগুলি রয়েছে তাদের আচার আচরণ বা কিভাবে তারা চলবে সেই সকল বিষয়গুলি নিয়ে যে বিজ্ঞান আলোচনা করবে তখন সেটাকে বলা হবে সমাজবিজ্ঞান। তারপর আরেকটা রয়েছে নীতিশাস্ত্র। নীতিশাস্ত্র কি? নীতিশাস্ত্র হলো নীতিশাস্ত্র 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 হলো একজন মানুষ কি করবে এবং কি করবে না, এবং একজন মানুষের কি করা উচিত এবং কি করা উচিত নয়, এবং কোনটি ভালো এবং কোনটি মন্দ, এই সকল বিষয় নিয়ে যে শাস্ত্র ব্যাখ্যা দিবে, আলোচনা করবে, তখন সেটাকে বলা হবে নীতিশাস্ত্র। আরেকটা রয়েছে অর্থনীতি বা ধনবিজ্ঞান বলা হয় সেটাকে। অর্থনীতি কি বা ধনবিজ্ঞান।
অর্থনীতি। অর্থনীতি হলো একজন মানুষ সমাজে বসবাস করার জন্য, অর্থাৎ কিভাবে সে জীবনযাপন করার জন্য অর্থ উপার্জন করবে, অর্থাৎ একজন মানুষ কিভাবে অর্থ উপার্জন করবে, এই অর্থ উপার্জিত অর্থগুলি সে কিভাবে খরচ করবে, এই সকল বিষয় নিয়ে যে বিজ্ঞান আলোচনা করবে তখন সেটাকে বলা হবে অর্থনীতি বা ধনবিজ্ঞান। আমরা সমাজবিজ্ঞানের এই পাঁচটা অংশ দেখলাম। এবার আমরা দেখব এই পৌরনীতির সাথে এই সমাজবিজ্ঞানের যে পাঁচটা ভাগ আছে, এই ভাগের মধ্যে কি সম্পর্ক থাকে, অর্থাৎ পৌরবিজ্ঞানের সাথে এই ভাগগুলির, এই রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, নীতিশাস্ত্র এগুলির মধ্যে কি সম্পর্ক থাকে। আমরা জানি প্রথমে পৌরবিজ্ঞান হলো নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। আর পৌরবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে যে সম্পর্ক থাকবে, পৌরবিজ্ঞান হলো নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, অর্থাৎ নাগরিকের সাথে যতগুলি বিষয় জড়িত থাকে সেই সকল বিষয়গুলি পৌরবিজ্ঞানের আলোচনায় আসবে, অন্তর্ভুক্ত হবে। পক্ষান্তরে রাষ্ট্রবিজ্ঞান কি করবে? রাষ্ট্রবিজ্ঞান হলো পৌরনীতির সাথে জড়িত এভাবে হয়, কারণ রাষ্ট্র পরিচালনা করার জন্য নাগরিকের প্রয়োজন। এই রাষ্ট্র ছাড়া নাগরিক, অর্থাৎ নাগরিক ছাড়া রাষ্ট্র কখনো কল্পনা করা যায় না। এই জন্য রাষ্ট্র কিভাবে গঠন করা হবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রের অবকাঠামো কি হবে, এই সকল বিষয়গুলি এই রাষ্ট্রবিজ্ঞানের সাথে জড়িত হবে। এই জন্য পৌরবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক গভীর। একটা হচ্ছে পৌরবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান। পৌরবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান তাও সম্পর্ক সম্পর্কযুক্ত, অর্থাৎ এই পৌরবিজ্ঞান যেমনই নাগরিকের অধিকার নিয়ে আলোচনা করে, অর্থাৎ একজন নাগরিক কি করতে পারবে কি করতে পারবে না, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে, তেমনি সমাজবিজ্ঞানও এই সমাজে বসবাসরত যে নাগরিকগুলি রয়েছে সেই নাগরিক কি করবে, অর্থাৎ তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে কিভাবে সেগুলি সমাধান করবে, সমাজ থেকে সে কি শিক্ষা নেবে এবং সমাজ যে অধিকারগুলি সে ভোগ করবে এবং কিভাবে সমাজের দায়িত্বগুলি পালন করবে, এই সকল বিষয়গুলিও এই সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত হবে। এই কারণে পৌরবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান দুটি একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারপর রয়েছে পৌরবিজ্ঞান এবং অর্থনীতির সম্পর্ক কি। আমরা জানি পৌরবিজ্ঞান নাগরিকতার সাথে জড়িত বিজ্ঞান। এই পৌরবিজ্ঞান নাগরিক যারা রয়েছে এই নাগরিকের সাথে অর্থনীতির সম্পর্ক থাকে, কারণ হলো অর্থনীতি প্রত্যেকটা মানুষই যে কাজই করুক না কেন অর্থনৈতিক কর্মকাণ্ড করতে হয়, কারণ মানুষ প্রতিদিনের জীবনযাপন করতে হলে অর্থনীতির প্রয়োজন। এই জন্য মানুষ কিভাবে অর্থগুলি উপার্জন করবে এবং এই উপার্জিত অর্থগুলি সে কিভাবে খরচ করবে, এবং কারণ আমরা জানি আমাদের সম্পদ সীমিত, এই সীমিত সম্পদ দিয়ে কিভাবে এই চাহিদাগুলি পূরণ করা যায় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করে অর্থনীতি। এই কারণে পৌরবিজ্ঞান এবং অর্থনীতি একটি আরেকটির সাথে সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, একটি ছাড়া আরেকটির কথা কল্পনা করা যায় না। আচ্ছা, এবার আমরা আসবো ব্যক্তিগত জীবনে তথা পারিবারিক জীবনে অথবা সমাজ জীবনে এই পৌরবিজ্ঞান কেন পাঠ করা প্রয়োজন, অর্থাৎ প্রত্যেকটা নাগরিকেরই এই ব্যক্তিগত জীবনে তথা সামাজিক জীবনে কেন পৌরবিজ্ঞান পাঠ করতে হবে। প্রথমে আমরা জানবো নাগরিকের গুণাবলী অর্জন করার জন্য, অর্থাৎ বলছে যে একজন নাগরিক অর্থাৎ সুনাগরিকদের গুণাবলী অর্জন করার জন্য একজন, আমরা জানি সুনাগরিক হলো একটি দেশের প্রকৃত সম্পদ, অর্থাৎ সুনাগরিক হতে হলে একজন নাগরিককে তার বিবেক থাকতে হবে এবং ন্যায় বোধ থাকতে হবে এবং তার বুদ্ধি থাকতে হবে। এই তিনটা গুণ যখন তার মধ্যে থাকবে তখন সেটাকে আমরা বলবো সুনাগরিক। অর্থাৎ এই সুনাগরিক হওয়ার জন্য এই পৌরবিজ্ঞান পাঠ করতে হবে। তারপরে আরেকটি রয়েছে নাগরিকের অধিকারগুলি জানার জন্য, অর্থাৎ অর্থাৎ একজন নাগরিকের সামাজিক অধিকারগুলি জানার জন্য একজন নাগরিক একটি সমাজে যখন বসবাস করি, আমরা সবাই সমাজে নিজেদের প্রয়োজনে বসবাস করি। যখন আমরা সমাজে বসবাস করি তখন সমাজের মধ্যে আমার কি অধিকারগুলি আছে এবং তার সমাজ থেকে আমি কি অধিকারগুলি ভোগ করব এবং সমাজের প্রতি কি দায়িত্বগুলি আছে, কি দায়িত্বগুলি আমাদের পালন করতে হবে, এই সামাজিক দায়িত্ব এবং এই অধিকারগুলি কিভাবে আমরা পালন করব সেই বিষয়গুলি জানার জন্য এই পৌরবিজ্ঞান প্রত্যেকটা নাগরিকেরই পাঠ করা প্রয়োজন হয়। তারপরে মানসিক সংকীর্ণতা সংকীর্ণতা লোপ পাওয়ার জন্য, অর্থাৎ অর্থাৎ মানসিক সম্পন্ন মানসিক মানসিক সংকীর্ণতা লোপ দূরীকরণের জন্য, অর্থাৎ একজন নাগরিক যখন এই পৌরবিজ্ঞান পাঠ করবে তার মধ্যে যদি কোনো মানসিক সংকীর্ণতা থাকে সেগুলি দূর হয়ে যায়। কারণ আমরা জানি এই পৌরবিজ্ঞান পাঠ করলে সমাজে বসবাসরত সকল মানুষের সাথে যোগাযোগ হয় বিভিন্ন কাজে, এই যোগাযোগ রক্ষার সময় তাদের মধ্যে এই মানসিক যে সংকীর্ণতা আছে সেটা দূরীকরণ হয়ে যায়। তারপরে রয়েছে সুশাসন পরিচালনার জন্য, আমরা জানি একটি রাষ্ট্র পরিচালনার জন্য সুশাসকের প্রয়োজন, অর্থাৎ একজন সুশাসক হলে রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করা যায়। এই সুশাসক হওয়ার জন্য অর্থাৎ ভালো প্রশাসন পরিচালনা করার জন্য এই Social Science বা পৌরবিজ্ঞান পাঠ করতে হবে। কারণ পৌরবিজ্ঞান পাঠ করলেই সে বুঝতে পারবে একজন রাষ্ট্র পরিচালনার জন্য যে নিয়মগুলি রয়েছে, নীতিগুলি রয়েছে, সেগুলি সে যথাযথভাবে আয়ত্ত করতে পারবে। এজন্য এই সুশাসন পরিচালনার জন্য এই পৌরবিজ্ঞান পাঠ করার প্রয়োজন হয়। তারপর নাগরিকের অধিকারগুলি জানার জন্য, আমরা জানি প্রত্যেক নাগরিকের কিছু অধিকার রয়েছে রাষ্ট্রের প্রতি, অর্থাৎ রাষ্ট্র থেকে কিছু অধিকার সে ভোগ করে, আবার রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব পালন করে। এই পৌরবিজ্ঞান পাঠ করলে সে যে রাষ্ট্রের যে অধিকারগুলি রয়েছে, সামাজিক অধিকার, ভোটদানের অধিকার, তারপর অর্থনৈতিক অধিকার, এই তিনটা অধিকার আছে। এই তিনটা অধিকার সে কিভাবে পাবে এবং সমাজের প্রতি তার কিছু দায়িত্ববোধ আছে, সেই দায়িত্বগুলি সে কিভাবে পালন করবে, এই পৌরনীতি পাঠ করার মাধ্যমেই সে এই বিষয়গুলি জানতে পারবে। তারপর আরেকটি রয়েছে রাষ্ট্রের মূলনীতি। আমরা জানি প্রত্যেকটা রাষ্ট্রের কিছু মূলনীতি রয়েছে, তেমনি আমাদের দেশেরও চারটি মূলনীতি রয়েছে। সেই চারটি মূলনীতি সম্পর্কে জানার জন্য এই সমাজবিজ্ঞান তথা পৌরনীতি পাঠ করা প্রয়োজন। রাষ্ট্রের যে মূলনীতিগুলি রয়েছে, প্রথম হলো সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস, অর্থাৎ পূর্ণ বিশ্বাস এবং আস্থা, তারপরে গণতন্ত্র, তারপর রয়েছে জাতীয়তাবাদ এবং ন্যায় নীতি বা ন্যায় ন্যায় নীতিবোধ, এই চারটি বিষয় জানার জন্য সাধারণত এই Social Science বা পৌরবিজ্ঞান পাঠ করতে হবে। তারপরে এছাড়াও বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি সমাধান করার জন্য পৌরনীতি পাঠ করা প্রয়োজন। একজন নাগরিকের অর্থাৎ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেক ক্ষেত্রেই কিছু না কিছু পদে পদে সমস্যার সম্মুখীন হতে হয়। এই সকল সমস্যাগুলি থেকে কিভাবে সে উত্তোলন করবে অর্থাৎ সমস্যাগুলি সমাধান করবে সেই বিষয়গুলি জানার জন্য এই সাধারণত আমাদের এই পৌরবিজ্ঞান পাঠ করা প্রয়োজন হয়। তাহলে আমরা জানলাম ব্যক্তিগত জীবনে তথা পারিবারিক জীবনে এই পৌরনীতি কেন পাঠ করা প্রয়োজন হয়। তারপরে আমরা দেখব কারিগরি ছাত্রদের তথা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আমরা রয়েছি, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা কারিগরি কারিগরি ছাত্র, তাদের কেন পৌরবিজ্ঞান পাঠ করা প্রয়োজন হয়। কারিগরি ছাত্রদের সাধারণত যে সকল কারণে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বা কারিগরি ছাত্রদের এই সমাজবিজ্ঞান পাঠ করতে হবে, কারণ হলো প্রত্যেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা কারিগরি ছাত্রই সমাজের অন্তর্ভুক্ত। এই সেই কারণগুলির মধ্যে প্রথম কারণ হলো সামাজিক জ্ঞান জানার জন্য। আমরা জানি প্রত্যেকটা লোকেই সমাজবদ্ধ জীব, অর্থাৎ সমাজে তাদেরকে বসবাস করতে হয়। এই জন্য সমাজে যে সকল জ্ঞানগুলি রয়েছে সেই জ্ঞানগুলি জানার জন্য সাধারণত এগুলি পাঠ করতে হয়। তারপরে রয়েছে সমাজ গঠন, অর্থাৎ কিভাবে সমাজ গঠন করা যায়, অর্থাৎ সমাজ কিভাবে গঠন হয়। আমরা জানি সমাজ গঠন করতে হলে কিছু উপাদান প্রয়োজন হয়, সেই উপাদানগুলির মধ্যে রয়েছে পরিবার, তারপরে ধর্ম, তারপরে আরো বিষয় রয়েছে। সেই সমাজ গঠন করার জন্য সাধারণত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বা কারিগরি ছাত্রদের এই Social Science তথা সমাজবিজ্ঞান পাঠ করা প্রয়োজন হয়। তারপর রয়েছে অধিকার এবং কর্তব্য। আমরা আগেও বলেছি একজন নাগরিক হিসাবে যারা কারিগরি ছাত্র রয়েছে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের একজন নাগরিক হিসাবে যে সকল অধিকারগুলি তাদের রয়েছে, সমাজের যে অধিকারগুলি সেই অধিকারগুলি কিভাবে তারা ভোগ করবে এবং সেই অধিকারগুলি তারা কিভাবে পালন করবে, রাষ্ট্রের প্রতি দায়িত্বগুলি কিভাবে পালন করবে, সেগুলি জানার জন্য এই Social Science তথা সমাজবিজ্ঞান পাঠ করা প্রয়োজন হয়। তারপর রয়েছে জীবনবোধ, অর্থাৎ ন্যায়বোধ শেখার জন্য। অর্থাৎ জীবনবোধ বলতে আমরা এখানে ন্যায়বোধ বোঝাচ্ছি, অর্থাৎ ন্যায়বোধ হলো অর্থাৎ কোনটি করতে পারবে সে, কোনটি করতে পারবে না, কোনটি আচার অর্থাৎ কোনটি ভালো কোনটি মন্দ, এই সকল বিষয়গুলি জানার জন্য একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা একজন কারিগরি ছাত্রের এই পৌরবিজ্ঞান তথা Social Science পাঠ করা প্রয়োজন। তারপর আমরা আগে বলছিলাম যে রাষ্ট্রের মূলনীতি, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা যারা কারিগরি ছাত্র রয়েছে তাদেরও রাষ্ট্রের মূলনীতি সম্পর্কে জানা প্রয়োজন, অর্থাৎ তারা কারণ তারা রাষ্ট্র পরিচালনায় অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ রাষ্ট্রের অন্তর্ভুক্ত বিষয়গুলো তাদের প্রয়োজন। সেই চারটি বিষয়, এই চারটি বিষয় সম্পর্কে জানার জন্য এই কারিগরি ছাত্রদের তথা ডিপ্লোমা প্রকৌশলীদের এই Social Science পাঠ করতে হবে। তারপর রয়েছে নাগরিকদের দায়িত্বশীলতা বৃদ্ধি করার জন্য। আমরা জানি সমাজের যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা কারিগরি ছাত্র তারা সমাজের নাগরিক, অর্থাৎ তারাও সমাজের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। এই নাগরিকের অধিকারগুলি জানার জন্য এই সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। তারপরে এছাড়াও বিভিন্ন সমস্যাগুলি রয়েছে, অর্থাৎ প্রতিদিনের প্রতিনিয়তই এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তথা কারিগরি ছাত্ররা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় কর্মক্ষেত্রে অথবা পারিবারিক ক্ষেত্রে অথবা সামাজিক ক্ষেত্রে, যে সকল ক্ষেত্রে হোক না কেন এই সমস্যাগুলি সমাধান থেকে উত্তরণের জন্য এই Social Science তথা সমাজবিজ্ঞান পাঠ করার প্রয়োজন হয়। আজকে আমাদের ক্লাস মোটামুটি এইটুকুই, অর্থাৎ আমরা যে বিষয়গুলি শিখব Social Science কি, তারপর সোশ্যাল সায়েন্সকে কয় ভাগে ভাগ করা হয়, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের অন্তর্ভুক্ত যে বিষয়গুলি সেই বিষয়গুলি শিখব, পৌরবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, নীতিশাস্ত্র, অর্থনীতি। এছাড়াও এই সমাজবিজ্ঞানের সাথে এই পাঁচটা বিজ্ঞানের পৌরবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, নীতিশাস্ত্র, অর্থনীতি এই পাঁচটার কি ধরনের সম্পর্ক সেই সম্পর্কগুলি জানবো। এছাড়াও জানবো সামাজিক জীবন, পারিবারিক জীবন তথা রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রেই এই পৌরনীতি কেন, অর্থাৎ পৌরবিজ্ঞান বা পৌরনীতি পাঠ করা কেন প্রয়োজন হয়। আরও একটি বিষয় শিখবো, সেটা হলো কারিগরি ছাত্র তথা ডিপ্লোমা প্রকৌশলীদের কেন এই Social Science পাঠ করা প্রয়োজন হয়। তাহলে আজকে ক্লাস আমাদের এটুকুই, অর্থাৎ তোমরা ধৈর্য সহকারে এবং ধৈর্য সহকারে ক্লাসে অংশগ্রহণ করার জন্য এবং শোনার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর কোভিড নাইন্টিন এটা আমাদের বিশ্ব মহামারী, এই মহামারীতে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং নিরাপদ দূরত্বে বজায় থাকবা এই আশা কামনা করি আজকের মতো আমাদের ক্লাস এখানেই সমাপ্ত।